গত ১৫ই অক্টোবর ২০২৫ তারিখে বাংলাদেশ ব্যাংকের প্রধান কার্যালয় হতে একটি প্রেস বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এতে সম্প্রতি বিভিন্ন social media platform সহ দৈনিক পত্রিকায় প্রকাশিত বিপুল পরিমাণ জাল নোট বাংলাদেশে প্রবেশ সংক্রান্ত একটি প্রতিবেদন জনসাধারণের মধ্যে উদ্বেগ ও বিভ্রান্তি সৃষ্টি করতে পারে বলে মত প্রকাশ করা হয়েছে। এতে আরও বলা হয়েছে, বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী জাল নোট তৈরি, বহন এবং লেনদেন করা সম্পূর্ণরূপে অবৈধ এবং শাস্তিযোগ্য অপরাধ। বাংলাদেশ ব্যাংক ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জাল টাকার বিস্তার ও এর ক্ষতিকর দিক সম্পর্কে সম্পূর্ণ সচেতন এবং জাল টাকার প্রচলন রোধে নিয়মিতভাবে কার্যকর ব্যবস্থা গ্রহণে তৎপর রয়েছে। এ প্রেক্ষিতে নগদ লেনদেনে জনসাধারণকে অধিকতর সতর্কতা অবলম্বন এবং জাল নোট প্রচলন প্রতিরোধে কিছু বিষয়াদি অনুসরণ করার জন্য পরামর্শ প্রদান করা হয়েছে। নোট গ্রহণের সময় নোটের নিরাপত্তা বৈশিষ্ট্যসমূহ যেমন জলছাপ, অসমতল ছাপা, নিরাপত্তা সুতা, প্রযোজ্য ক্ষেত্রে রং পরিবর্তনশীল কালি এবং ক্ষুদ্র লেখা ইত্যাদি যথাযথভাবে যাচাই করতে হবে। বড় অঙ্কের লেনদেন ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে সম্পাদন করতে হবে। নগদ লেনদেনে যথাসম্ভব ডিজিটাল পদ্ধতি ব্যবহার এবং সন্দেহভাজন নোট পেলে বা এ সংক্রান্ত কোনো তথ্য থাকলে অবিলম্বে নিকটস্থ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে সরাসরি অথবা জাতীয় জরুরি সেবা 999 নাম্বারে যোগাযোগ করার পরামর্শ প্রদান করা হয়। এছাড়াও ব্যাংকের প্রতিটি শাখায় আসল নোটের বৈশিষ্ট্য সম্পর্কে এক্স ব্যানার বা পোস্টার টানানো থাকে। সংশ্লিষ্ট সচেতন গ্রাহকদের এ বিষয়গুলো সম্পর্কে সচেতন থাকার পরামর্শ দেওয়া হলো।